দুপুরে খাওয়া দাওয়ার সময় আমার শাশুড়ি মা বললেন, এটা তোমার বাপের বাড়ি না যে আগে আগে খেতে বসবে, সবার খাওয়া শেষ হলে তারপর তুমি খেতে বসবে।
সরু
চোখে শাশুড়ি আম্মার দিকে তাকিয়ে বললাম, আপনার কথায় তো আমার পেট চলবে না, আমার যখন খিদে লাগবে আমি তখনই খাবো, আমার পেটে খিদে সহ্য হয় না। আমার মুখে এই কথা শুনে আমার শাশুড়ি আম্মা তেলে বেগুনে জ্বলে উঠলেন আর আমাকে কড়া গলায় বললেন, এই মেয়ে, এটা কি তোমার বাপের বাড়ি পেয়েছো? যা মন চায় তাই করবা, যা মুখে আসবে তাই বলবা, এটা কি তোমার বাপের বাড়ি থেকে তোমাকে শিক্ষা দিয়েছে নাকি? আমি এই কথাগুলো শোনার পর একটুও মাথা গরম করলাম না, অন্তত শান্ত গলায় বললাম। তখন আমি আমার শাশুড়ি আম্মাকে বললাম, এটা আমারও বাপের বাড়ি না, এটা আপনারও বাপের বাড়ি না, আপনি ওই বাড়ির বউ, আমি ওই বাড়ির বউ। তাছাড়া আপনাকে কেউ কি শেখায়নি কাউকে না খেয়ে রাখতে নেই? তাছাড়া আপনাকে কেউ শেখায়নি কেউ খেতে বসলে তাকে কিছু বলতে নেই? তখন আমার শাশুড়ি আম্মা আরো বেশি রেগে বললেন, কি বললে তুমি? তোমার এত বড় সাহস কে দিয়েছে আমার মুখে মুখে তর্ক করার? তখন আমি বললাম, আপনার কথার পিঠে আমি কথা বলেছি। তখন আমার শাশুড়ি আম্মা বললেন, তোমার মধ্যে কি এতটুকু ভদ্রতা জ্ঞান নাই যে মায়ের বয়সের মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়? এটা কি তোমার জানা নেই? তোমাকে কেউ কি শিখায়নি? আমি তখন বললাম, মায়ের বয়সী মহিলা যদি আমাকে স্নেহ না করে তাকে আমি সম্মান করব কিভাবে? সে সম্মানের আশা করে কিভাবে? আমার মনে পড়ে আমার মা আমাকে কোনো সময় খাবার নিয়ে কোনো সময় খোঁটা শোনায়নি, আমাকে খাবার নিয়ে কখনো কথা বলেনি, আমার সাথে কখনো খারাপ ব্যবহার করেনি, আমার সাথে কখনো চিৎকার চেঁচামেচি করেনি। তার সম্মানটা কাউকে দিলে তাকে অসম্মান করা হবে। শাশুড়ি আম্মা তখন আর কোনো কথা বললেন না, নিজের রুমে চলে গেলেন। আমি বহু কষ্টে আমার খাবারটা শেষ করলাম, গলা দিয়ে খাবার নামছিলই না। এই ঘটনা কিন্তু এখানেই শেষ হবে না, এটার হাত পা গজিয়ে নানা দিকে ছড়ানো ছিটানো হবে। এই কথাগুলো নিয়ে আলোচনা সমালোচনা আরো অনেক কিছু হবে। আমি খাওয়া দাওয়া শেষ করে হাত মুখ দিয়ে সোজা আমার রুমে চলে যেতে লাগলাম। আসার সময় আমার শাশুড়ি আমার মুখ থেকে শুনলাম, আজকালকার মেয়েগুলো অনেক বেয়াদব, মুখে মুখে তর্ক করে, কথা বলে, তারা এইগুলোকে স্মার্টলি মনে করে। উনি অনেক আক্ষেপ নিয়ে কথাগুলো বললেন। উনি আরো অনেকগুলো কথা বলতেছেন, ওগুলোতে আমি কান্না দিয়ে আমি আমার সোজা রুমে চলে গেলাম। এসেই আমি আমার রুমে দরজা বন্ধ করে দিলাম। আমাদের বিয়ে হয়েছে 1 মাস হয়েছে। আমার স্বামীরা 3 ভাই 2 বোন, বাকি ভাই বোনদের এখনো বিয়ে হয়নি। বাকি সবাই আমরা একই ফ্যামিলিতে থাকি, আমাদের পারিবারিকভাবেই বিয়েটা হয়। আমার স্বামী সবেমাত্র বিসিএস পাশ করেছে, তখন আমার বাবাকে আমাদের বিয়ের প্রস্তাবটা দিলেন। আমার বাবা এক কথাতেই রাজি হয়ে গিয়েছিলেন। গরিব পরিবারের বাবারা এমন ছেলে কখনো হাতছাড়া করতে চাবে না, ঠিক তেমনি আমার বাবা এরকম পাত্র একদমই হাতছাড়া করতে চায়নি। তারপর ওই ছেলের সাথে আমার বিয়ে হয়। ওই ছেলের সাথে বিয়ে দিয়ে সে নাকি সারা জীবনের পুণ্যের ফল পেয়েছে, কিন্তু আমার বাবা কতটুকু পুণ্যের ফল পেয়েছে আমি ঠিক জানি না। আমার স্বামী যথেষ্ট ভদ্র মানুষ, অহেতুক কাউকে গালমন্দ করে না। স্ত্রী এবং তার সম্মানের প্রতি সে অনেক যত্নশীল। পরের দিন আমার খালা শাশুড়ি আমাদের বাড়িতে বেড়াতে আসেন। তিনি অনেক আক্ষেপ নিয়ে বলেন, মানিকের বিয়ে আরো ভালো মেয়ের সাথে হতে পারত, মানিকের সাথে ওই মেয়েটাকে একদমই মানায়নি, গালমুখ একবারে চাপা, আবার তেমন আহামরি সুন্দরও না, আবার বড়লোক ঘরের মেয়েও না। ওকে যে কি দেখে বিয়ে করিয়ে আনলে তোমরা কি জানি বাপু। আমার খালা শাশুড়ি এতটুকু বলেই বাদ দিলেন না, তিনি শুনিয়ে শুনিয়ে আরো অনেক কিছু কথা বললেন। ওনার কথাগুলো এতটাই কুৎসিত ছিল যে মুখে আনার মতোও না।